আজকে আমরা আসছি ভাটই বাজার। এই বাজার প্রত্যেক রবিবার ও বুধবারে হয়ে থাকে। নিয়মিত পাট, রসুন, পেঁয়াজের আপডেট পেতে হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসুন আমরা বিক্রেতার কাছ থেকে পাটের দাম দর জানি। পাটের দাম দর চলতেছে, পাটটা দেখেন, দাম জানিয়ে দিচ্ছি। পাট এইটার দাম দর হচ্ছে বলে জানাচ্ছি কত দাম দর চলতেছে। যেই পাটটা দেখলেন ওই পাটটা 3400 টাকা দাম বললো, কিন্তু দিল না। আচ্ছা চাচা, দাম হয়েছে পাটের দাম হয়েছে? হ্যাঁ, দাম হয়েছে আপনার পাটের? না না, দাম হয়েছে নাকি তাই বলতেছি। কত বললো? 400। আচ্ছা, সামনে পাটের দাম দর হচ্ছে, আমরা বলে জানাচ্ছি। হ্যাঁ,
পোল্ট্রি মুরগি দেখে শুনে কিনে নেবেন। কত সুন্দর পোল্ট্রি মুরগি 160 টাকা কেজি বিক্রয় করা হচ্ছে। চলে আসবেন।
চাচার পাটের 3500 টাকা দাম দিল, কিন্তু চাচা রাজি না। 3550 টাকায় পাটটা বিক্রি করে দিল চাচা। চাচা, চাচা কত দিয়ে বিক্রি করলেন? 3550। পোষা মনে হয়।
3500 বেচবা? হ্যাঁ, 3500 বেচবা? হ্যাঁ, ওই অফিসার তাহলে ঘরে ফিরে যাও।
পাটের দাম দর চলতেছে, দাম দর শুনে আপনাদের জানানো হচ্ছে। আচ্ছা, পাট দাম দিল কত?
3550।
3550 টাকা দাম দিচ্ছে। আচ্ছা
দাও বাবা দাও, তোমার অন্যায় কই।
অত দাম অন্যায় হচ্ছে কি?
আচ্ছা, এই পাটটার দাম দর হচ্ছে, পাটটার দাম দর হলে আমরা জানাচ্ছি যে কত কি দাম দর বলতেছে। পাটটা দেখতে পাচ্ছেন পাট। চাচা, পাটটা কি বিক্রি হয়ে গেল নাকি? পাটটা 3400 টাকায় বিক্রি করে দিল পাটটা, দেখে নিতে পারছেন পাটটা। আচ্ছা, এই পাটটার এবার দাম দর হচ্ছে, বলি দেখ শুনি কত দাম দর বলে। এই পাটটাও পাটটা বিক্রি করে দিল, একদম তাড়াতাড়ি নিয়ে গেল। দাম বললো 3300 না 3400 টাকা বললো দাম। কত দিয়ে কিনলেন? 3200 টাকা। এই পাটটা 3200 টাকা কিনা হলো ব্যাপারীর কাছ থেকে, বুঝছেন, ব্যাপারীর কাছ থেকে জানলাম।
3300 আছে, 3400 আছে, বিভিন্ন রকম। এই তো পাটে হ্যাঁ, 3400 আছে, 3300 আছে, 3500 আছে, 3550 আছে।
3500, 3300, 3400, 3550। আর এটার দাম কত বললো?
এই যে 3400 পাঁচ, তাই তো ভাই? 3500। 3500 আছে, আমি বেশি ব্যস্ত তাই।
3500 টাকা বললো এটা। আজকে বাজারে উপরে 3650 পর্যন্ত দাম গেছে আজকে। আচ্ছা, এই পাটের দাম দরটা শুনতে হবে, আচ্ছা আমরা শুনে জানাচ্ছি। চাচা, এই পাটটা কি আপনার নাকি? দাম হয়েছে কিন্তু জানেন? সেটা কত বললো?
3600।
3600। আচ্ছা আচ্ছা, আমরা এই পাটটার দাম জানি। চাচা, এই পাটটার দাম কত বলেছে?
দাম কইনি এখনো।
দাম বলিনি এখনো। চাচা, এই পাটটা কার? চাচা, এই পাট জানেন না?